সে আমার টেবিল উঠাই নিয়ে চলে যাচ্ছে, কত বড় সাহস। আমি সহ্য করতে করতে লিমিট ক্রস করে ফেলছে, মানে আমার ধৈর্য আর সইতেছে না, বুঝছেন?
হ্যাঁ, কে চকলেট
মানে কি আমি কি এগুলো কি বাইরে থেকে কিনে নিয়ে এসে বিক্রি করি, নাকি নিজে কষ্ট করে সারা রাত কষ্ট করে বানাই নিয়ে এসে বিক্রি করি, কোনটা? আমার কেকগুলো নষ্ট করলে সে পুরাই দিবে?
আপু, আমরা দেখি আপনি যেখানে বসেন সেখানে
সেখানে আমার সাথে এরকম করে কেন? পাবলিক প্লেসে এটা কোন ধরনের কাহিনী?
এখানে তো সবারই অধিকার আছে।
অবশ্যই অধিকার আছে, কেউ তো এটা লিখে নেয় না, কারো বাপ দাদার সম্পত্তি না।
তাহলে সবাই আপনার সাথে এমন করতেছে কেন?
সবার আমি মেরে খাচ্ছি তো এই জন্য।
আপনি বলছেন এখান থেকে একটু সময় নিয়ে উঠে যাবেন, 10টা মিনিট, তাও আপনাকে দিচ্ছে।
তাও দিচ্ছে না। যেখানে যাচ্ছে, আমি যেখানে বসছিলাম, আমি বলছিলাম আমি এই জায়গাটাতে বসবো, সেখানে আমাকে বসতে দেয় না, অন্যজনকে ঠিকই বসতে দেয়, কিন্তু আমাকে বসতে দেয় না।
মানে আপনার সাথে এমন করতেছে।
উনি মাস্তানি করে, জাকির ভাই মাস্তানি করে। উনি আমার ধাক্কা দিতেছে, ধাক্কা দিয়ে আমি কই
একটা ব্লুবেরি, একটা রেড ভেলভেট, একটা বাটারস্কচ।
বাটারস্কচ আছে, আমি এখান থেকে একটু সরে যাই, তারপর দিচ্ছি। হ্যাঁ, হ্যাঁ, হাতে রেখে দিচ্ছি।
তাহলে টিকিট রেখে দিব হাতে?
যারা টিকিট নিছেন তারা টিকিটটা হাতে রাখেন, আমি সরে দিচ্ছি আপনাদেরকে।
এটা কি আপনার জায়গা?
আপু আমার একটা দেন তো, এই যে
আর কোনটা?
কথা কন না,
রসমালাই দিচ্ছি আপু।
আপু
ভাইয়া আপাতত 2 মিনিট ক্যামেরা বন্ধ করে দিচ্ছি ভাইয়া।
জাকির ভাই আজকে আমি জায়গা পাইনি।
কিন্তু এটা তো আমার দোষ, আমার এই জায়গাটা টোকেন ছাড়ি আমি আপু।
আমাকে একটু সময় দেন ভাইয়া, 10টা মিনিট সময় দেন।
দেওয়া যাবে না আপু, আমি
না না, আপনাকে এটা দিচ্ছি না।
ভাই আমার পার্সেল আমার না ভাই,
একটু না গায়ের উপরে আইসেন না।
আপনার জন্য আমরা কোনো টেবিল নিতে পারতেছি না।
আমার টাকা দিচ্ছে।
আমি তোমার দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। ছয়টা কি কি?
আপা আমার দুইটা দেন।
একটু আস্তে আস্তে দিচ্ছি দিচ্ছি।
রসমালাই দেন দুইটা, এটা দেন দুইটা,
আর পার্সেল
আমার একটা রসমালাই দেবেন।
আচ্ছা, বাটি দাও আমাকে। এগুলো নাও, এটা এটা হাতে রাখো। রসমালাই দুইটা, আবার দাও, প্লেট দিতে থাকো। এই যে এদিকে দাও, এদিকে এদিকে
চামচ দিচ্ছি। রসমালাই আমার একটা দিন, একটা রসমালাই আর একটা এটা দেন, একটা চকলেট।
দুইটা,
পার্সেল, পার্সেল আমার দুইটা পার্সেল দেবেন, একটা রসমালাই আর একটা এটা, দুইটা। এই যে টোকেন, দুইটা টোকেন।
এটা কার? এটা কার? এই যে এই যে এই আপু,
না এটা না, এটা না।
আমার রসমালাই চাইছেন না?
একটা এটা পার্সেল দেন, দুইটা।
রসমালাই দিব, খাবেন?
রসমালাই।
এই যে টোকেনটা দেন।
আমার রসমালাই একটা পার্সেল দেন। টোকেন দিছি আমি, টোকেন দিছি আমি।
আপনি কি যেন চাইছিলেন? রসমালাই পার্সেল। একটা পার্সেল ব্যাগ দাও তো, পার্সেল ব্যাগ দাও।
পার্সেল ব্যাগ
এটা নাও, এটা নাও, টোকেন নাও।
এটা একটা পার্সেল আর এই যে আর একটা টোকেন, এটা দেবেন।
হ্যাঁ দিব, সবাইকে দিব, প্লিজ একটু ওয়েট করেন। এই আপু, এই যে চকলেট।
আপু।